নমস্কার, আজও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। খুব সহজ একটা রেসিপি, আপনারা খুব সহজভাবে বাড়িতে ঝটপট করতে পারবেন। আর আজ করব গজাল মিষ্টি। এই মিষ্টি রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো এখন আমি রেসিপিটি শুরু করব। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি, এবার এই ময়দাটা ঢেলে নেব। তো এখানে আমি একটা বাটি মাপ করে ময়দা নিচ্ছি। তো আপনারা যদি বেশি করেন তাহলে বেশি নেবেন, আর যদি কম করেন তাহলে কম করে নেবেন। তো এই বাটি মাপ করে আমি দু বাটি ময়দা নেব। হাফ চামচ লবণ, হাফ চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি তিন চামচ সাদা তেল দেব। তেলটা দিয়ে ভালো করে ময়ান করে নেব। ভালো করে ময়দাটা ময়ান করে নিয়েছি। এই দেখুন হাতের মুঠের মধ্যে চলে এসছে কত সুন্দর। এই যে ভেঙে যাচ্ছে দলাটা, তার মানে একদম ময়ানটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দেব আর একটা ডো তৈরি করে নেব। ডোটা করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন কতটা সফট হয়েছে। আর ডোটা করতে হবে একদম নরমও না, আবার খুব শক্তও না, ঠিক এরকম করে করতে হবে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। একই মাপের লেচিগুলো করব। তো বন্ধুরা, আমি তো এখানে গজাল মিষ্টি বলছি, আপনারা কি নামে চেনেন এই মিষ্টিটা আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই মিষ্টি রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইকেই আমার অনেকটা উৎসাহ জাগবে। প্রত্যেকটা লেচি এইভাবে গোল করে নেব। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলছি, আমি যখন ডোটা তৈরি করি আপনারা তো দেখেছেন খুব শক্তও না আবার খুব নরমও না, সেইভাবে কিন্তু আমি ডোটা করেছি। করার একটাই কারণ, আমি যখন চিনির শিরার ভিতরে ভিজাবো তখন কিন্তু ঠিকঠাক মিষ্টিটা ঢুকবে। আর যদি ডোটা শক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু মিষ্টিটা ঠিকঠাক ঢুকবে না, আর মিষ্টিটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এখানে একটা লেচি নিয়েছি, ভালো করে গোল করে নেব। এবার লম্বা করে নেব। তো এই একটা রেডি করে নিলাম, এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। আর একটা লেচি নিয়েছি, আরেকবার দেখাবো। প্রথমে এইভাবে একটু গোল করে নেব, তারপরে হালকা এরকম লম্বা করে, তারপরে পুরোটাই লম্বা করব। তো বন্ধুরা, মিষ্টিগুলো এখানে তৈরি করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে মিষ্টিটা ভেজে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। এখানে আমি সাদা তেল নিয়েছি, এবার তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে ছেড়ে দেব।
এবার একটু উল্টিয়ে দেব। এখানে যখন আমি মিষ্টিটা ছেড়েছি তখন কিন্তু তেলটা একদম অতিরিক্ত গরম করিনি। তার কারণ একটাই, যে যখন আমি মিষ্টিটা ভাজবো তখন কিন্তু উপর দিয়ে লাল লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু ঠিকঠাক ভাজা হবে না। তার কারণে তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম গরম করে তারপর মিষ্টিটা দিতে হবে তেলের উপর। এবার এক এক করে মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মিষ্টিগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এক বাটি চিনি, দেড় বাটি জল। এইভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা জাল করে কতটা ঘন করে নিয়েছি দেখুন। চিনির শিরাটা অতিরিক্ত ঘন করা যাবে না, তাহলে এই মিষ্টির ভিতরে শিরাটা ঢুকবে না ঠিকঠাক। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব, তাহলে রসটা একদম ঠিকঠাক ঢুকে যাবে। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নেব। দেখুন মিষ্টির উপর দিয়ে লেয়ার পড়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর রসটা ঢুকেছে।